আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি সপ্তম শ্রেণীর অধ্যায় হচ্ছে এক, সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশের গণিতের অধ্যায় হচ্ছে এক, অর্থাৎ মূলদ ও অমূলদ সংখ্যা, এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে তিন, তিনের আলোচনা করব। তো তিনের প্রথম পর্বে আমি একটি ক্লাস করিয়েছিলাম, আজকে আমি তিন নম্বর পৃষ্ঠার দ্বিতীয় ক্লাস করাবো। তো এখানে দেখো, এখানে আমি যে বিষয়ে আলোচনা করব, অর্থাৎ আমাদের তিন নম্বর পৃষ্ঠার এখানে যেটা বলা হয়েছে সেটা দেখো, এখানে বলা হয়েছে যে আমাদের এখানে কয়েকটা জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে। আমাদের পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে আমাদের কয়েকটা জিনিস মনে রাখতে হবে। যেমন ধরো ছোট ছোট পূর্ণবর্গ সংখ্যা যেগুলো আমরা সহজেই বুঝতে পারি, যেমন নয়, এটা আমরা জানি যে নয় হচ্ছে তিন গুণ তিন মানে হচ্ছে তিনের পূর্ণবর্গ সংখ্যা। আবার চারের চার গুণ চার, চার গুণ চার মানে হচ্ছে ষোলো, ঠিক আছে। তাহলে এই ছোট ছোট এই সংখ্যা পূর্ণবর্গগুলো এটা আমরা খুব সহজে ধরতে পারি। কিন্তু ধরো আমাদের অনেক বড় একটা সংখ্যা দিয়ে দিল, ধরো দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, এরকম একটা সংখ্যা দিয়ে দিল। তো এত বড় সংখ্যাটা আবার প্রশ্ন যদি আমাদের করে এই সংখ্যাটা পূর্ণবর্গ কিনা, তখন আমরা কিভাবে উত্তরটা করব, কারণ এত বড় সংখ্যাটা পূর্ণবর্গ কিনা কিভাবে জানবো? তো এই জন্য আমাদের এই যে শেষের যে অঙ্কটা আছে, একক স্থানীয় অঙ্ক, ডান দিকে শেষের অঙ্ক, এই এটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারবো। তাহলে কীভাবে বুঝবো, সেজন্য আমাদের এই চারটা জিনিস মনে রাখতে হবে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে সংখ্যা সর্বডানের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক দুই বা তিন, সাত বা আট, ঠিক আছে, দুই বা তিন, সাত বা আট, যে অঙ্কের সর্বডানের বা সর্বডানের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক দুই বা তিন, সাত বা আট, ঠিক আছে। ধরো যে এরকম যে সংখ্যাটা থাকতো দুই তিন চার পাঁচ আট, ওকে, তাহলে শেষে আমরা আট পেলাম, তার মানে কি এটা হচ্ছে পূর্ণবর্গ, এটা হচ্ছে সরি এটা পূর্ণবর্গ নয়, এটা পূর্ণবর্গ নয়। তাহলে যে সংখ্যা শেষে দুই তিন সাত অথবা আট এই অঙ্কগুলো থাকবে সেটা পূর্ণবর্গ নয়। তাহলে এভাবে কিন্তু আমরা সহজেই অ্যান্সারটা করতে পারবো, ঠিক আছে। এরপরে যেটা জানতে হবে আমাদের, যে যে সংখ্যা শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকে ওই সংখ্যা পূর্ণবর্গ নয়। যেমন ধরো দশ, ঠিক আছে, দশের শেষে একটা শূন্য, তার মানে বিজোড় সংখ্যক শূন্য, তাহলে এটা পূর্ণবর্গ নয়। আবার ধরো একশো, একশোর শেষে দুইটা শূন্য মানে জোড় সংখ্যক শূন্য, তাহলে এটা পূর্ণবর্গ হবে, ঠিক আছে। তাহলে জোড় বিজোড় সংখ্যক থাকলে সেটা পূর্ণবর্গ হবে না। যেমন ধরো এই এক হাজার, এক হাজারের শেষে তিনটা শূন্য, তাহলে এটা পূর্ণবর্গ হবে না। আবার ধরো এই যে এখানে যদি আমি লিখি দশ হাজার, দশ হাজারের শেষে চারটা শূন্য, এটা তো বিজোড় না, এটা জোড়, এটা আবার পূর্ণবর্গ হবে, কারণ একশোর সাথে যদি আমি একশো গুণ করি তাহলে কিন্তু আমরা এই দশ হাজার পাবো, ঠিক আছে। তাহলে একশোর পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এই দশ হাজার। তাহলে আমরা কি বুঝলাম, বিজোড় সংখ্যক শূন্য শেষে যদি থাকে সেটা পূর্ণবর্গ নয়, আর যদি জোড় সংখ্যক থাকে তাহলে সেটা পূর্ণবর্গ হবে, ঠিক আছে।
এরপরটা দেখো, একক স্থানীয় অঙ্ক এক বা চার অথবা পাঁচ বা ছয় অথবা নয় হলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, হতে পারে, হতেও পারে, নাও হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে হবে, যেমন একাশি, চৌষট্টি, পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ, এই সবগুলোর শেষে হচ্ছে এই যে নয়, ছয়, পাঁচ, চার, এক, এই সংখ্যাগুলো আছে। তাহলে এখানে কিছু কিছু ক্ষেত্রে পূর্ণবর্গ হতে পারে। আবার যে জিনিসটা মনে রাখতে হবে, আবার কোনো সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, এটা আমি একটু আগেই বলেছি। যেমন একশো শেষে হচ্ছে দুইটা শূন্য, চার হাজার নয়শো শেষে হচ্ছে দুইটা শূন্য, দশ হাজারের শেষে হচ্ছে চারটা শূন্য। জোড় সংখ্যক শূন্য হলে পূর্ণবর্গ সংখ্যা হবে, আর জোড় বিজোড় সংখ্যক হলে পূর্ণবর্গ হবে না। তো এই কটা জিনিস আমাদের মনে রাখতে হবে।